আসসালামু আলাইকুম। ধর্ষণে বাংলাদেশ বোধহয় পৃথিবীর রাজধানী, সহ্যের বাইরে চলে গেছে অনেক বছর আগেই। আমাদের জাতি এখন গালাগালিতে হানাহানিতে শতধা খণ্ডিত, কিন্তু এই একটা জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ, ধর্ষকের শাস্তি চাই। আগের মতোই এটাও কোনো ডিবেট বা ডিসকাশন নয়, আমি শুধু আইনগুলো দেখাবো, ইস্যুগুলো ডিটেক্ট দেখাবো এবং তারপর সূরা বাকারা আয়াত দুশো ছাপ্পান্ন। আলেমরা এটার উপর কাজ করবেন কিনা সেটা তাদের ব্যাপার, তবে শারিয়া অত্যন্ত সেন্সিটিভ ইস্যু, এক্সপ্লোসিভ, বিস্ফোরক ইস্যু। সমাজ এবং গণমানস তৈরি না হলে কোনো কিছুই জোর করে চাপিয়ে দিলে জাতির ক্ষতি হবে। আমি তো আগের অনুষ্ঠানে দেখিয়েছি যে চিরকাল ইসলামী বিধিবিধান আমাদের ধর্মীয় নেতৃত্ব এবং রাজনৈতিক নেতৃত্ব বদল করেছেন সমাজ বদলের সাথে সাথে। সমাজ বদল হবে অথচ বিধান বদল হবে না, এটা হয় না। যা হোক, বাংলাদেশ নিয়ে যেহেতু ডিল করছি, কাজে বাংলা শারিয়া কেতাব, বিধিবদ্ধ ইসলামী আইন তিন খণ্ডের বের করেছেন আমাদের ইসলামী ফাউন্ডেশন, এবং এই সংকলনটা করেছেন পদকপ্রাপ্ত আইনজ্ঞ গাজী শামসুর রহমান সহ কোয়ালিফাইড মৌলানাদের একটা কমিটি। তার মধ্যে আমাদের আলেমদের সম্মানিত আলেম শাহ আব্দুল হান্নানও ছিলেন। তার একটা বই আছে উসুল আল ফিকহ, চমৎকার বই, দেখতে পারেন। ধর্ষণ কি? বিধিবদ্ধ শারিয়া কেতাবই বলছে, প্রথম খণ্ড ধারা একশো চৌত্রিশ ও খ। এটা যেহেতু ল, কাজে আমাকে প্রত্যেকটা শব্দ পড়তে হবে, এক্স্যাক্টলি যা লেখা আছে আপনারা নোট করবেন। কোনো পুরুষ বা নারী বলপ্রয়োগ করিয়া পর্যায়ক্রমে নারী বা পুরুষের সহিত সঙ্গম করিলে তাহা জেনা হিসাবে গণ্য হইবে। বলপ্রয়োগকারী জেনার শাস্তি ভোগ করিবে যদি বলপ্রয়োগ প্রমাণিত হয়। পয়েন্ট টু নোট, বলপ্রয়োগে দৈহিক সম্পর্ক অর্থাৎ ধর্ষক, এই কাজটা জেনা হিসাবে গণ্য হইবে, ধর্ষণ, এবং ধর্ষক জেনার শাস্তি ভোগ করিবে।
এই হচ্ছে কেতাবের শব্দ বাক্য। চলুন দেখি ধর্ষণকে এভাবে জেনার সাথে ইকুয়েট করার ফলে, মিশিয়ে দেবার ফলে শারিয়া কেতাবের আইনে এর কি প্রভাব পড়ল, কিভাবে জেনার এবং ধর্ষণের প্রমাণ এবং শাস্তি সেম হয়ে গেল। কেতাব থেকে দেখাচ্ছি। তার আগে সাক্ষী, জেনার সাক্ষী কি? জেনার সাক্ষী, জেনার ক্ষেত্রে নারীদের সাক্ষ্য অবৈধ। হানাফি ল হেদায়া পৃষ্ঠা একশো ছিয়াত্তর এক তিনশো তিপ্পান্ন, শাফি আইন উমদাত আল সালিক law number O dot twenty four dot nine, এই বইটা আল আজহার ইউনিভার্সিটির স্ট্যাম্প এবং সিগনেচার দ্বারা সত্যায়িত। মৌলানা মহিউদ্দিনের বাংলা কোরআন পৃষ্ঠা দুশো উনচল্লিশ এবং নয়শো আঠাশ, পেনাল ল অফ ইসলাম পৃষ্ঠা forty four, criminal law in Islam and the Muslim world পৃষ্ঠা দুইশো একান্ন। তো দেখেন, জেনার মামলায় নারী সাক্ষ্য অবৈধ হবার ফলে ধর্ষণের মামলাতেও নারী সাক্ষ্য অবৈধ হয়ে গেল, যেটা আমরা শারিয়া কেতাবে পাচ্ছি। কোন কিতাবে? বিধিবদ্ধ প্রথম খণ্ড ধারা একশো তেত্রিশ এবং এবং পাকিস্তানের হুদুদ আইন number seven of nineteen seventy nine amended by number eight B of nineteen eighty কি বলছে? জিনা অ্যান্ড জিনা বিল জাবর, মানে জবরদস্তি করে যে জিনা হয়, ধর্ষণ, এই দুটোর সাক্ষী হবে লায়াবল টু হদ, হুদুদ পানিশমেন্টের জন্য either confession of the accused, অভিযুক্তের স্বীকারোক্তি, যে স্বীকার করবে যে সে ধর্ষণ করেছে, অথবা চারজন, four witness of four adult male Muslims. এটা আছে বিশ্ববিখ্যাত স্কলার ডক্টর তাহির মাহমুদের বই এটা, যে Criminal Law in Islamic and the Muslim World, এটার পৃষ্ঠা চারশো পঁয়তাল্লিশে আছে। তো সমস্যাটার গভীরতাটা বোধহয় আমরা একটু বুঝতে পারছি। সমস্যা আরও আছে, যেমন ধরুন ধর্ষক মুসলিম, সাক্ষী কিংবা সাক্ষীরা অনেক, কিন্তু সবাই অমুসলিম, তাহলে কি হবে? বিধিবদ্ধ volume two law number five seventy two, মুসলিম অপরাধীর ক্ষেত্রে অমুসলিমদের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তার মানে ধর্ষণের অমুসলিম সাক্ষীর সাক্ষ্য দ্বারা ধর্ষকের শাস্তি দিতে পারছি না। ধারা নম্বর ফাইভ সেভেন্টি থ্রি কি বলছে? সাক্ষ্য অবৈধ কার? সুদখোরের, এবং যে ফরজ ইবাদত পালন করে না তারও সাক্ষ্য অবৈধ। এখন যে লোক ধর্ষণ হতে দেখলো, সে যদি নামাজ না পড়ে, রোজা না করে, জাকাত না দেয়, আমি জানি না বাংলাদেশে কত পার্সেন্ট লোক এগুলো করে কি করে না, তাদের সাক্ষ্য অবৈধ হয়ে গেল by law, Sharia law number five seventy three. Plain and simple, বিধিবদ্ধ প্রথম খণ্ড তিনশো এক পৃষ্ঠায় বলা আছে যে ধর্ষক যদি ধর্ষণ অস্বীকার করে এবং চারজন সাক্ষী না থাকে, তখন লেখা আছে যে ধর্ষক ছাড়া পেয়ে যাবে, মানে অভিযুক্ত ছাড়া পেয়ে যাবে। প্লেন অ্যান্ড সিম্পল। সব মিলিয়ে ধর্ষণ প্রমাণ করাটা অলমোস্ট ইম্পসিবল। বিবিসির সাক্ষাৎকারে হিনা জিলানি এটাই বলেছেন, ওটা আমি আসছি পরে। এখন ধর্ষণের শাস্তিতে আসা যাক। এর আগে আমরা দেখেছি বিধিবদ্ধ প্রথম খণ্ড ধারা একশো চৌত্রিশে ক এবং খ বলছে ধর্ষণ প্রমাণ হলে ধর্ষক জেনার শাস্তি পাবে। তো জেনার শাস্তি কি? শারিয়া দে ইসলামিক ল, বিশ্ববিখ্যাত আরেকজন শারিয়াবিদ ডক্টর আব্দুর রহমান ডই, ডই ওনার শারিয়া দে ইসলামিক ল পৃষ্ঠা দুশো পঁচিশ, সব শারিয়া কিতাবে আছে, আলেমরাও জানেন, সবাই জানে। জেনার শাস্তি, জেনাকারী বিবাহিত হলে মৃত্যুদণ্ড, অবিবাহিত হলে একশো চাবুক। আর একটা ছিল যে নির্বাসন, তো এখন তো আর পাসপোর্ট ভিসার জটিলতায় নির্বাসন দেওয়া সম্ভব না, কাজে এখন অবিবাহিত জেনাকারীর শাস্তি একশো চাবুক, পৃষ্ঠা দুশো পঁচিশ। তার মানে আপনার ধর্ষক প্রমাণ হলেও যে সে যদি অবিবাহিত হয় তাহলে মৃত্যুদণ্ড দিতে পারছেন না, একশো চাবুক দিতে হবে। নেক্সট হাদিস, ধর্ষণ হুদুদ মামলা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধর্ষককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, যদিও সে বিবাহিত ছিল কিনা সেটা হাদিসে উল্লেখ নেই। এটা সুনান আবু দাউদ হাদিস ফোর থ্রি সেভেন নাইন, কোনো কোনো ক্ষেত্রে ফোর থ্রি সিক্স সিক্স এবং তিরমিজি one four five four. Next কোরআন। কোরআনে কিন্তু ধর্ষণ, রেপ শব্দটা নাই। তো আলেমরা ধর্ষণকে মায়েদা থার্টি থ্রির ক্রাইমের মধ্যে যোগ করেছেন। মায়েদা মায়েদা থার্টি থ্রি হচ্ছে যে হিরাবাহ ক্রাইম। হিরাবাহ ক্রাইম হলো উচ্ছৃঙ্খল জনতার হিংস্রতা। বিধিবদ্ধ প্রথম খণ্ড ধারা তেরো বলছে যে হিরাবার মধ্যে কি কি ইনক্লুডেড: সম্পদ লুণ্ঠন, শ্লীলতাহানি, রেপ ইনক্লুডেড, হত্যা, কিলিং এবং রক্তপাত, জখম করা, এগুলো অন্তর্ভুক্ত ধারা তেরো বিধিবদ্ধ নাম্বার ওয়ান, ভলিউম ওয়ান। তো মায়েদা থার্টি থ্রি মোতাবেক হিরাবার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড।
কিন্তু ওই শারিয়া আইনেই আমরা কি পাই? বিধিবদ্ধ ভলিউম ওয়ান ধারা থার্টিন, স্ক্রিনে দেখবেন, হিরাবার অপরাধ ব্যতীত অন্যান্য অপরাধের ক্ষেত্রে অপরাধী তওবা করিলেও শাস্তি হইতে রেহাই পাইবে না। তার মানে কি? তার মানে হিরাবার অপরাধী আদালতে তওবা করলে শাস্তি থেকে রেহাই পাইবে। দুশো বাইশ পৃষ্ঠাতেও এটা আছে, দেখুন নিচে তিরিশ নম্বর, হিরাবা অপরাধীর শাস্তি ব্যতীত তওবা অন্য কোনো শাস্তি বাতিল করে না। তার মানে হিরাবার ক্ষেত্রে তওবা শাস্তি বাতিল করে। এই তো। এখন নারীর জীবনে এই আইনের প্রভাব কি? বিবিসির নিউজ আপনারা দেখেন, ইতিহাসের সাক্ষী, পাকিস্তানের যে আইনে ধর্ষিতা নারীদেরকে অপরাধী সাব্যস্ত করা হতো, সেটাতেই হিনা জিলানি বলেছিলেন, খুব সিনিয়র লয়ার, ধর্ষককে শাস্তি দেওয়া ছিল মোটা একরকম অসম্ভব, কারণ ধর্ষণের মামলায় ধর্ষিতা চারজন পুরুষকে আনতে পারত না। তখন ওই ধর্ষিতাকে জিনার শাস্তি দেওয়া হতো। এটা উনি কেন বললেন আমি জানি না, এটা হয়তো পাকিস্তানে হতো, কিন্তু উনি বলেছেন তখন ধর্ষিতাকে জিনার শাস্তি দেওয়া হতো, জেল এবং চাবুক। আমি অন্য সূত্র দেখেছি এক একটা ধর্ষিতা দশ বছর বারো বারো বছর জেল কেটেছে। Can you imagine? এছাড়াও খালাস পাওয়ার পর ধর্ষকরা কি করত, পাল্টা ধর্ষিতার বিরুদ্ধে মানহানির মামলা পড়ত, যে এই এই মেয়ে আমাকে ধর্ষণের মামলায় অভিযোগ করে সমাজে আমার মানহানি করেছে, আমার সম্মানহানি হয়েছে, which make sense. তখন কোর্টে ওই ধর্ষিতার আবার এই মানহানির মামলায় শাস্তি হতো, এবং মানহানি কিন্তু হুদুদের মধ্যে পড়ে। সেই মামলাতেও ধর্ষিতাদের অনেক বছর জেল হতো। আপনারা সার্চ করুন double jeopardy police abuse of women in Pakistan, এটা হিউম্যান রাইটস ইন্টারন্যাশনাল রিপোর্ট। ওরা বলছে যে জেলখানায় পুলিশ সেভেন্টি পার্সেন্টের বেশি মেয়েদেরকে রেপ করতো এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করত। কোনো পুলিশকে কোনো দিন শাস্তি দেওয়া হয়নি। শেষ কথা, এই আইন প্রয়োগ শুরু হয় নাইনটিন সেভেন্টি নাইনে, আমি যে বলেছি ল নাম্বার সেভেন। অনেক চেষ্টা করেও এটাকে উচ্ছেদ করা যায়নি বিশেষ এক মহলের বিরোধিতার জন্য। শেষ পর্যন্ত এটা উচ্ছেদ করা গেছে দু হাজার ছয় সালে, সাতাশ বছর।
এই আইনে তিন হাজারের বেশি ধর্ষিতার জীবন ধ্বংস হয়ে গেছে। বাচ্চাগুলোর লাইফ লং ট্রমার কথা ভাবুন। কিন্তু কোনো মুসলিম দেশ, কোনো আলেম এর এই বর্বরতার প্রতিবাদ করেছেন বলে আমি জানি না, আমি খুঁজেছি, আমি পাইনি। পাকিস্তানের সংসদে বারবার এই এই আইন বাতিলের প্রস্তাব উঠলেও একটা বিশেষ পক্ষের বিরোধিতার জন্য সেটা পাওয়া যায়নি। তার একটা সাক্ষাৎকার লিঙ্ক, সেই মাওলানার সাক্ষাৎকার লিঙ্কও আমার ডিসক্রিপশনে থাকবে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
कि उसमें यह था कि चार एडल्ट मेल विटनेसेस जो कि मुसलमान हो, जिन्होंने अपनी आंखों के सामने जिना होते हुए देखा हो, वो गवाही देंगे तो कन्विक्शन होगी। और अगर ये एविडेंशियल बर्डन कोई भी खातून पूरा नहीं कर पाती थी तो उसे जेल में डाल दिया जाता था कि तुम उसके खिलाफ तो जुर्म साबित नहीं कर पाई, लेकिन तुमने खुद तो एडमिशन किया कि ये काम हुआ, लिहाजा तुम तो जेल में हो। ये प्रॉब्लम था।
इसमें प्रॉब्लम क्या है? तो रिजॉल्व है, ये तो रिजॉल्व है।
प्रॉब्लम ये था सर कि नेशनल जो National Commission on Status of Women की रिपोर्ट के मुताबिक दो हज़ार तीन में जेलों में अस्सी फीसद खवातीन वो थी जो कि अपना केस साबित नहीं कर सकी उन लोगों के खिलाफ जिनके खिलाफ उन्होंने रेप का इल्जाम लगाया और उन्हें जेल में डाल दिया गया।
देखिए, इस्लाम का मजमूई मफाद जो बयान करता है इस्लाम, वो ये है कि माशरे से इस बुराई को जड़ से उखाड़ कर फेंक दिया जाए और कि कोई ऐसा बेहुदा आदमी नहीं हो सकता, ना इतना गया गुजरा कोई इंसान हो सकता है कि अपने इस जुर्म या इस हवाले से चार गवाह भी दुनिया को पेश कर दे।
जी
नहीं तो बीच चौक पर चौराहे पर ही कोई आदमी ये काम करेगा तो चार गवाह मिलेंगे।
जी
इसलिए वो इस्लाम ने इसको डिस्करेज किया है और इस हद तक डिस्करेज किया है कि ये बात कोर्ट ही ना होने पाए। इस एतबार से अगर आप देखें तो अगर ये जुर्म कहीं हो जाए तो मर्द को भी और ख़वातीन को भी इससे गुरेज करना चाहिए कि वो, यानी चार गवाह तो नहीं है ना, जब चार गवाह नहीं है तो मर्द और खातून दोनों को इससे गुरेज करना चाहिए कि वो पब्लिकली इसको लोगों के सामने लेकर आए। और इस एतबार से खामखा किसी ऐसे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के ज़माने में वाक़या हुआ इसके।
आप ये कह रहे हैं आप ये कह रहे हैं कि अगर किसी औरत का रेप हो जाता है तो वो फिर बताए ना, जाके रिपोर्ट ना करे,
मैं ये कह रहा हूं कि अगर गवाह मौजूद नहीं है तो उसको भी खामोश रहना चाहिए।
यानी कि अगर।
আমার কাজ শেষ। এখন আবার কোরআনের ওই কথা বলি। কোরআন কতবার বলেছে, তোমরা কি চিন্তা করো না, তোমরা কি বোঝো না? ভালো থাকবেন সবাই।